আজ আমি প্রাচীন ভারতের ইতিহাস রচনায় প্রাচীন সাহিত্যে কী অবদান সেইগুলো নিয়ে আলোচনা করব। অর্থাৎ প্রাচীন ভারতের ইতিহাসের রচনায় সাহিত্যের অবদান কী ছিল। ঐতিহাসিক ব্যাখ্যা ও কাল অনুযায়ী বিভিন্ন ঘটনার বর্ণনায় ভারতীয়রা উদাসীন ছিল। তারা বিভিন্নভাবে এক একটি ঘটনা লিপিবদ্ধ করত। ক্ষমতাশালী রাজারা তাদের সভ্য পণ্ডিতদের দ্বারা তাদের কর্মকৃতিকে উল্লেখ করতেন। প্রস্তর ফলকে, তাম্রফলকে বিভিন্ন রাজার কৃতিত্ব উৎকীর্ণ হতো। বিভিন্ন জীবনী গ্রন্থেও ঐতিহাসিক তথ্য পরিবেশিত হতো। সাহিত্যের মধ্যেও ঐতিহাসিক তথ্য ছড়িয়ে থাকতো। কিন্তু এই তথ্যগুলিকে সংকলিত করে ব্যাখ্যা দিয়ে ধারাবাহিক ইতিহাস রচনার চেষ্টা খুব কম দেখা যায়। আধুনিক ভারততত্ত্ববিদরা বহু পরিশ্রম করে এই সকল উপাদান থেকে ঐতিহাসিক তথ্য জোগাড় করেছেন। যে তথ্যগুলি পাওয়া গেছে তার সাহায্যে মোটামুটিভাবে প্রাচীন ভারতীয় ইতিহাস রচনা করা হয়েছে। কিন্তু প্রাচীন ভারত ইতিহাসের বহু কোণ এখনও অনাবিষ্কৃত আছে, এখনও এই গবেষণার কাজ চলছে। প্রাচীন ভারতীয় ঐতিহাসিক উপাদানগুলির মধ্যে অন্যতম সাহিত্য। এই সাহিত্যকে আমরা আবার কয়েকটা ভাগে ভাগ করতে পারি। অর্থাৎ প্রাচীন ভারতের ইতিহাস রচনায় প্রাচীন সাহিত্য ও ধর্মশাস্ত্রগুলো যেমন কাজ করেছিল, তেমনি পুরাণও ছিল একটা ঐতিহাসিক সাহিত্য। রামায়ণ, মহাভারত, অন্যান্য ধর্মশাস্ত্র, সংস্কৃত সাহিত্য এবং বৌদ্ধ ও জৈন ধর্মগ্রন্থগুলি, এছাড়া বিভিন্ন রাজাদের এবং অন্যান্য ব্যক্তিদের জীবনচরিত, প্রাচীন ঐতিহাসিক রচনা এবং বৈদেশিক বিভিন্ন বিবরণ ও তথ্য থেকে আমরা প্রাচীনকালের অনেক কিছু জানতে পারি। প্রাচীন সাহিত্য ও ধর্মশাস্ত্র। প্রাচীন সাহিত্য ও ধর্মশাস্ত্রগুলি থেকে ভারতীয় ইতিহাসের বহু উপাদান পাওয়া যায়। ভারতের প্রাচীনতম সাহিত্য হলো বেদ। এর মধ্যে ঋগ্বেদ হলো সর্বাপেক্ষা প্রাচীন। ঋগ্বেদের রচনাকাল হলো 1500 থেকে 900 খ্রিস্টপূর্বাব্দের মধ্যে। বৈদিক সাহিত্যে রাজনৈতিক তথ্য অপেক্ষা সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক তথ্য অনেক বেশি পাওয়া যায়। ঋগ্বেদের নদী স্তোত্র থেকে আর্যজাতির ভারতের অভ্যন্তরের অভিপ্রায়ণের ইঙ্গিত পাওয়া যায়। আর্যজাতির জীবনযাত্রা সম্পর্কে বেদ হতে জানা যায়। ঋগ্বেদে 10 রাজার যুদ্ধ হল একটি ঐতিহাসিক ঘটনা। এছাড়া বৈদিক যুগে যজ্ঞের সময় গাথার আকারে বিভিন্ন রাজবংশের কথা উল্লেখ করা হতো। এই গাথাগুলি পুরাণে লিপিবদ্ধ করা হয়। ঋগ্বেদ ছাড়া সাম, যজু, অথর্ববেদ পরের যুগে রচিত হয়। অথর্ববেদে যে জাদু মন্ত্র ও অলৌকিক তন্ত্র মন্ত্রের কথা বলা হয়েছে তা অনেকাংশে আর্য সংস্কৃতির সঙ্গে অনার্য সংস্কৃতির মিশ্রণের ফলে ঘটেছে বলে মনে করা হয়। এছাড়া বেদের ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ, পরিশিষ্টগুলিও মূল্যবান ঐতিহাসিক উপাদান। তবে কোনো কোনো উপনিষদ বৈদিক যুগের পরে রচিত হয় বলে অনেকে মনে করেন। এরপরে আমরা পুরাণের কথা আসতে পারি। পুরাণ হলো প্রাচীন যুগের এক ধরনের ঐতিহাসিক সাহিত্য। এই কারণে একে ইতিহাস পুরাণ বলা হয়। পুরাণের সংখ্যা হলো 18। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের ইতিহাস রচনার জন্য পুরাণকে একটি প্রধান উপাদান বলা যায়। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে মগধের বিভিন্ন রাজবংশ সম্পর্কে পুরাণে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায়। পুরাণগুলিতে রাজবংশ লতিকাগুলির ঐতিহাসিক মূল্য অসাধারণ, কিন্তু ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথের মতে পুরাণের প্রদত্ত বংশলতিকা ও রাজ্যগুলির তালিকা বিশেষ সাবধানতা সহকারে ব্যবহার করা উচিত, কারণ পুরাণে কিংবদন্তি ও ঐতিহাসিক তথ্য এমনভাবে মিশে গেছে যে তা ভালোভাবে বিচার না করে ব্যবহার করলে ভুল তথ্য এসে যেতে পারে। তাছাড়া পুরাণের প্রাচীনতা বুঝবার জন্য অতীতের ঘটনাকে ভবিষ্যৎকালে ঘটবে বলে ভবিষ্যৎবাণীর আকারে দেয়া হয়েছে। পুরাণে দেয়া ঘটনার কালপঞ্জি সতর্কতার সঙ্গে ব্যবহার করা দরকার। পুরাণগুলি অবিকৃতভাবে আমাদের হাতে আসেনি। বিভিন্ন যুগে পুরাণে বহু প্রক্ষিপ্ত তথ্য ঢুকে গেছে। গুপ্ত যুগের আগে পুরাণগুলি সংকলিত হয়নি। সুতরাং পুরাণের দেয়া তথ্য অন্য সূত্রে সমর্থিত না হলে গ্রহণ করা যায় না।
পরবর্তী আমরা রামায়ণ ও মহাভারতের কথা বলতে পারি। ভারতের দুই প্রাচীন মহাকাব্য রামায়ণ ও মহাভারত থেকে বহু ঐতিহাসিক উপাদান পাওয়া যায়। রামায়ণের ঐতিহাসিকতা নিয়ে বিতর্ক আছে। অনেকের মতে রামায়ণের কাহিনী কাল্পনিক। মহাভারতের বর্ণিত ঘটনায় ঐতিহাসিক মূল্য সকল শ্রেণীর পণ্ডিত স্বীকার করেন। মহাভারতের বর্ণিত কুরুক্ষেত্র যুদ্ধকে একটি ঐতিহাসিক ঘটনা বলে মনে করা হয়। ডক্টর মজুমদারের মতে 1000 খ্রিস্টপূর্বাব্দ এই যুদ্ধ ঘটে। তাছাড়া মহাভারতে প্রাচীন ভারতবাসীর ধর্মচিন্তা, সামাজিক জীবনের বহু আলেখ্য পাওয়া যায়। এরপরে আসে অন্যান্য ধর্মশাস্ত্র। স্মৃতিশাস্ত্রগুলো যেমন নারদ, বৃহস্পতি স্মৃতি, শুক্রনীতি, মনুস্মৃতি প্রভৃতি থেকে প্রাচীন যুগের সামাজিক রীতিনীতি, রাষ্ট্রীয় কর্তব্য, সমাজ সংগঠন, জাতি বিচার প্রভৃতি বিষয়ে আমরা জানতে পারি। এরপরে আমরা সংস্কৃত সাহিত্যের কথা বলতে পারি। পাণিনি ও পতঞ্জলির ব্যাকরণ থেকে পরোক্ষভাবে নানা ঐতিহাসিক উপাদান পাওয়া যায়। সংস্কৃত ভাষায় রচিত নাটক বিশাখ দত্তের মুদ্রা রাক্ষস থেকে চন্দ্রগুপ্ত মৌর্য সম্পর্কে বহু তথ্য পাওয়া যায়। কালিদাসের মালবিকাগ্নিমিত্র নাটক থেকে শুঙ্গবংশীয় রাজা অগ্নিমিত্রের জীবন সম্পর্কে তথ্য পাওয়া যায়। দেবী চন্দ্রগুপ্তম নামক নাটক থেকে সমুদ্রগুপ্ত ও দ্বিতীয় চন্দ্রগুপ্তের মধ্যবর্তী রাজা রামগুপ্তের বিবরণ জানতে পারা যায়। কৌটিল্যের অর্থশাস্ত্র হলো একটি বিখ্যাত গ্রন্থ। এতে রাষ্ট্র পরিচালনা, রাষ্ট্রনীতি সম্পর্কে মূল্যবান তথ্য আছে। পণ্ডিতদের মতে কৌটিল্য ছিল চন্দ্রগুপ্ত মৌর্যের মন্ত্রী চাণক্য বা বিষ্ণুগুপ্তের ছদ্মনাম। অর্থশাস্ত্রকে মৌর্য যুগ সম্পর্কে প্রমাণ্য গ্রন্থ হিসাবে ধরা হয়। অবশ্য এ সম্পর্কে বিকল্প মতও আছে। গার্গী সংহিতা হলো একটি জ্যোতিষ বিষয়ক গ্রন্থ, কিন্তু এতে ঐতিহাসিক তথ্যের প্রক্ষিপ্ত বিবরণ পাওয়া যায়। মৌর্য রাজত্বের শেষ দিকে ব্যাকট্রীয় গ্রিক আক্রমণের কথা এতে উল্লিখিত হয়েছে।
এছাড়া পরবর্তী আমরা বৌদ্ধ ও জৈন ধর্মগ্রন্থ ও সাহিত্য সম্বন্ধে বলতে পারি। খ্রিস্টপূর্ব যুগের ভারত ইতিহাস রচনার একটি প্রধান উপাদান হল বৌদ্ধ ও জৈন ধর্ম সাহিত্যগুলি। পুরাণে বর্ণিত কাহিনীর সঙ্গে বৌদ্ধ সাহিত্যের কাহিনীর তুলনামূলক বিচার করে অনেক ক্ষেত্রে প্রকৃত তথ্য জানা যায়। বৌদ্ধ গ্রন্থগুলির অধিকাংশ পালি ও প্রাকৃত ভাষায় রচিত। কুষাণ যুগ থেকে বৌদ্ধ গ্রন্থগুলি সংস্কৃত ভাষায় রচিত হয়। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের ভারতের রাজনৈতিক ও সামাজিক জীবন সম্পর্কে বৌদ্ধ সাহিত্যে বহু তথ্য পাওয়া যায়। বৌদ্ধ গ্রন্থগুলির মধ্যে জাতকের কাহিনীগুলি থেকে সামাজিক রাজনৈতিক জীবনের চিত্র ভালোভাবে জানা যায়। এ পর্যন্ত প্রায় 500-এরও বেশি জাতকের কাহিনী সংগৃহীত হয়েছে। সিংহলীয় বৌদ্ধ সাহিত্য দীপবংশ ও মহাবংশ থেকে বুদ্ধের জন্ম তারিখ ও চন্দ্রগুপ্ত মৌর্যের বংশ পরিচয় প্রভৃতি বিষয়ে মূল্যবান তথ্য পাওয়া যায়। ললিতা বিস্তার থেকে বুদ্ধের জীবনী পাওয়া যায়। এছাড়া অশ্বঘোষের বুদ্ধচরিত হল বুদ্ধের জীবন সম্পর্কে একটি প্রামাণ্য গ্রন্থ। জৈন গ্রন্থগুলির মধ্যে আচারাঙ্গ সূত্র এবং ভগবতী সূত্র থেকে ঐতিহাসিক তথ্য পাওয়া যায়। জৈন পরিশিষ্ট পার্বণও একটি মূল্যবান আকর গ্রন্থ। জৈন প্রবন্ধগুলিতে যে লোককাহিনী আছে তা বিশ্লেষণ করলে মূল্যবান ঐতিহাসিক তথ্য পাওয়া যায়। মেরুতুঙ্গের প্রবন্ধ চিন্তামণির নাম এই প্রসঙ্গে উল্লেখযোগ্য। এরপরে প্রাচীন রাজা ও অন্যান্য ব্যক্তিদের জীবন চরিত, সেগুলোর থেকেও আমরা সে যুগের কথা জানতে পারি। প্রাচীন যুগে ক্ষমতাশালী রাজারা তাদের কীর্তিকলাপ এবং রাজত্বকালের গুরুত্বপূর্ণ ঘটনা লিপিবদ্ধ করতেন। বিখ্যাত রাজাদের জীবনচরিত রচনার রেওয়াজও ছিল। কোনো রাজার জীবনচরিতে তার রাজত্বকালের কাহিনী পাওয়া যায়। একে রাজবৃত্ত বা রাজকাহিনী বলা হয়। এই গ্রন্থগুলির প্রদত্ত তথ্য অনেক সময় অতিশয়োক্তি থাকে। সামান্য রাজ্যের অধিপতিকে শশাগরা বসুন্ধরার অধিপতি হিসাবে বর্ণনা প্রবণতা জীবনী রচয়িতাদের মধ্যে দেখা যায়। সেই কারণে তথ্যগুলিকে সাবধানতার সঙ্গে ব্যবহার করা উচিত। তথাপি রাজবৃত্ত ও জীবনচরিতগুলি প্রাচীন ভারতের প্রকৃত ঐতিহাসিক উপাদান হিসাবে গণিত হয়ে থাকে।
এই জীবনচরিতগুলির মধ্যে মহাকবি অশ্বঘোষের রচিত বুদ্ধচরিত সম্পূর্ণ অন্য ধরনের জীবনী। কুষাণ যুগের কবি ও পণ্ডিত অশ্বঘোষ কিছু তথ্য, কিছু লোক কাহিনীর উপর নির্ভর করে ভগবান তথাগতের এই বিখ্যাত জীবনী কাব্য রচনা করেন। সাবধানতা সহকারে ব্যবহার করলে এতে বুদ্ধের সম্পর্কে মূল্যবান ঐতিহাসিক উপাদান পাওয়া যায়। হর্ষবর্ধনের সভাকবি বাণভট্ট রচিত হর্ষচরিতে হর্ষবর্ধনের রাজত্বকালের গোড়ার দিকের বিবরণ পাওয়া যায়। বাণভট্ট তার প্রভু হর্ষের গুণাগুণ করলেও হর্ষবর্ধনের প্রতিদ্বন্দ্বী শশাঙ্কের উপর সুবিচার করেনি। তিনি হর্ষবর্ধনের প্রতি কিছুটা পক্ষপাতদুষ্ট ছিলেন বলে মনে করা হয়। বাকপতিরাজ রচিত গৌড়বহ কাব্যে যশোবর্মনের গৌড় বিজয়ের কথা পাওয়া যায়। বিহলন রচিত বিক্রমাঙ্ক দেবচরিত কাব্যে চালুক্য ষষ্ঠ বিক্রমাদিত্যের কীর্তির কথা জানা যায়। এই গ্রন্থের রচনাকাল 1080 থেকে 1089 খ্রিস্টাব্দ। সন্ধ্যাকর নন্দীর রামচরিতে কাব্য দ্ব্যর্থবোধক ভাবে লিখিত। এক অর্থে এ কাব্য রামচন্দ্রের কাহিনী, অপর অর্থে পাল রাজা রামপালের কাহিনী। সংস্কৃত সাহিত্যে এই ধরনের রচনাকে শ্লেষ কাব্য বলে। তবে সন্ধ্যাকর নন্দী তার রচনায় তার প্রভু রামপালের প্রতি পক্ষপাতিত্ব দেখিয়ে ঐতিহাসিকের নিরপেক্ষতা নীতি ভেঙেছেন। এছাড়া পদ্মগুপ্ত রচিত নব সাহসঙ্ক চরিত, জয়সিংহের কুমারপাল চরিত প্রভৃতি রাজকাহিনীরও উল্লেখ পাওয়া যায়। এরপরেই আসে প্রাচীন ঐতিহাসিক রচনা। প্রাচীন ভারতের একমাত্র প্রকৃত ইতিহাস গ্রন্থ হল কাশ্মীরের ঐতিহাসিক কলহনের রাজতরঙ্গিনী। কাশ্মীরের প্রাচীন রাজারা কিছু কিছু ঐতিহাসিক তথ্য রক্ষা করেন। এর ভিত্তিতে কলহন প্রাচীন যুগ থেকে দ্বাদশ শতক পর্যন্ত কাশ্মীরের ঘটনাবলীর ধারাবাহিক বিবরণ লিপিবদ্ধ করেন। কলহনের রচনায় নিরপেক্ষতা ও বিশ্লেষণী দৃষ্টির পরিচয় পাওয়া যায়। তিনি বিভিন্ন উপাদান যথা প্রশস্তি, ভূমিপাট্টলি প্রভৃতি থেকে তার তথ্য সংগ্রহ করেছেন। তবে তার রচনা আগাগোড়া তথ্য সমৃদ্ধ হতে পারেনি। গোড়ার দিকে তথ্যের অভাবে তা অনেকটা দুর্বল হয়ে গেছে। তথাপি কলহনের রচনায় ঐতিহাসিক গুণ লক্ষ্য করা যায়। পৃথ্বীরাজ বিজয় একটি ঐতিহাসিক কাব্য। কবি চাঁদ বরদৈ রচিত পৃথ্বীরাজ চরিতের নামও এই প্রসঙ্গে উল্লেখযোগ্য। দক্ষিণ ভারতের ইতিহাস নন্দী কলম্বকাম কলিঙ্গত্তু পরাণীর কথাও উল্লেখযোগ্য।
বৈদেশিক বিবরণ থেকেও আমরা অনেক কিছু জানতে পারি। বৈদেশিক পর্যটক ও তীর্থযাত্রীদের বিবরণ থেকে প্রাচীন ভারতের ঐতিহাসিক উপাদানের প্রচুর তথ্য পাওয়া যায়। এই বিবরণগুলি সতর্কতার সঙ্গে ব্যবহার করা দরকার। বিদেশি লেখকরা এমন বহু তথ্য দিয়েছেন যা তাদের ভাষা জ্ঞানের অভাবে অথবা ভালোভাবে পরীক্ষা না করে গ্রহণ করার ফলে পরে ভুল বলে প্রমাণিত হয়েছে। তথাপি বৈদেশিক বিবরণগুলির ঐতিহাসিক মূল্য খুব বেশি, কারণ অনেক ক্ষেত্রে এই রচনাগুলি নিরপেক্ষ দৃষ্টি নিয়ে লেখা। সন তারিখের হিসাব এই সকল রচনায় বেশ সঠিকভাবে পাওয়া যায়। বৈদেশিক ভ্রমণকারীদের বৃত্তান্ত প্রধানত দুই ভাগে ভাগ করা যায়, যথা ক্লাসিক্যাল বা গ্রিক ও রোমান ঐতিহাসিকদের প্রদত্ত বিবরণ এবং চীনা ভ্রমণকারীদের লেখা বিবরণ। গ্রিক লেখকদের বিবরণে রাজনৈতিক তথ্য ও অন্যান্য তথ্য বিশেষভাবে পাওয়া যায়। চীনা ভ্রমণকারীদের বিবরণে ধর্মীয় তথ্য বেশি থাকে। রাজনৈতিক তথ্য চীনা লেখকদের বিবরণে খুবই কম, কারণ এরা ছিলেন মূলত তীর্থযাত্রী, এদের রাজনৈতিক তথ্যে আগ্রহ বেশি ছিল না। এছাড়া তিব্বতীয় লেখক ও আরবীয় ভ্রমণকারীদের বিবরণও বিশেষ মূল্যবান ঐতিহাসিক উপাদান। গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস ও টেসিয়াস ভারতে আসেননি। ভারত সম্পর্কে তাদের সাক্ষাৎ জ্ঞান না থাকলেও উত্তর পশ্চিম ভারতে পারসিক অধিকারের বিবরণ তারা দিয়েছেন। টেসিয়াস পারসিক সম্রাটের দরবারে কিছুকাল ছিলেন। ভারত পারস্য সম্পর্কে এ সময় তিনি যে প্রত্যক্ষ অভিজ্ঞতা লাভ করেন তার আলোকে তিনি ইন্ডিকা গ্রন্থ রচনা করেন। তবে তাতে মাঝে মাঝে অলৌকিক ও অবিশ্বাস্য কথা বলা হয়েছে বা সাবধানতার সঙ্গে ব্যবহার করা দরকার সেটি। দিগ্বিজয়ী আলেকজান্ডারের সঙ্গে তিনজন গ্রিক ঐতিহাসিক ভারতে আসেন এবং তাদের অভিজ্ঞতা লিপিবদ্ধ করেন। এই গ্রন্থগুলির কিছু কিছু অংশ কুইন্টাস কার্টিয়াস, ডিওডোরাস, জাস্টিন প্রভৃতি লেখকের গ্রন্থে উল্লেখিত হয়েছে। সেই সূত্রে চতুর্থ খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডারের ভারত আক্রমণ সংক্রান্ত তথ্যাবলী পাওয়া যায়। আলেকজান্ডারের তিন সঙ্গী ঐতিহাসিকের মধ্যে নিয়ারকাস সিন্ধু নদে নৌযাত্রা করে তার একটি বিবরণ লিখে রেখে গেছেন। মৌর্য সম্রাট চন্দ্রগুপ্তের রাজসভায় সেলুকাসের দূত হিসাবে মেগাস্থিনিস কিছুকাল অবস্থান করেন। তার রচিত ইন্ডিকা ভারত ইতিহাসের একটি আকর গ্রন্থ। ইন্ডিকার পুরো বিবরণ পাওয়া যায় না, কিছু কিছু খণ্ড পাওয়া যায়। মৌর্য ভারত সম্পর্কে এতে বহু তথ্য আছে। প্লুটার্ক আলেকজান্ডারের জীবনী লেখেন, সেই প্রসঙ্গ তিনি তার ভারত বিজয়ের কথা বলেন। জাস্টিনও আলেকজান্ডারের ভারত অভিযান প্রসঙ্গে চন্দ্রগুপ্ত মৌর্যের আদি জীবন সম্পর্কে কিছু মূল্যবান তথ্য দিয়েছেন। এছাড়া ডেইমাক্স ও ডায়নিসাসের দেয়া ভারত সম্পর্কে বিবরণও তথ্য সমৃদ্ধ। Periplus of the Erythraean Sea নামে এক অভিযান কাহিনীতে ভারতের উপকূল, বন্দর, বাণিজ্য সম্পর্কে বহু মূল্যবান তথ্য পাওয়া যায়। প্রথম খ্রিস্টাব্দে এই গ্রন্থটি রচনা করা হয়। এই যুগে ভারতের অর্থনৈতিক অবস্থা জানার জন্য ডক্টর মজুমদার বইটিকে অত্যন্ত মূল্যবান উপাদান বলে গণ্য করেছেন। দ্বিতীয় খ্রিস্টাব্দে রচিত টলেমির ভূগোল বিখ্যাত। প্লিনির ভারতীয় অরণ্য, প্রাণী ও খনিজ সম্পদ সম্পর্কে বিবরণ বিশেষ মূল্যবান। প্লিনি ছিলেন রোমান পণ্ডিত। তার গ্রন্থের নাম ছিল প্রকৃতির ইতিহাস। শক, পার্থীয়, কুষাণ যুগের এবং গুপ্ত হর্ষ যুগের সম্পর্কে চীনা পর্যটক ও ঐতিহাসিকদের রচনা মূল্যবান তথ্যের আকর হিসাবে কাজ করেছে। চীনা ঐতিহাসিক ফ্যান ইর রচনা থেকে কুষাণ যুগের রাজাদের সম্পর্কে তথ্য পাওয়া যায়। চীনা ঐতিহাসিক সু মা শিয়েন তার ইতিহাস গ্রন্থে ভারত সম্পর্কে কিছু মূল্যবান তথ্য উল্লেখ করেছেন। 399 থেকে 424 খ্রিস্টাব্দে চীনা পরিব্রাজক ফাহিয়েন গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে ভারতে আসেন। তিনি প্রায় 15 বছর ভারতে ছিলেন। তিনি মধ্যদেশ অর্থাৎ উত্তর ভারত পরিভ্রমণ করে একটি তথ্যপূর্ণ বিবরণ লিপিবদ্ধ করেন। বাংলার তাম্রলিপ্ত বন্দর থেকে তিনি সমুদ্রপথে স্বদেশে ফিরে যান। তার রচনায় সামাজিক ও ধর্মীয় তথ্যের বহুলতা থাকলেও রাজনৈতিক তথ্যের অভাব দেখা যায়। তিনি গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তের নাম পর্যন্ত উল্লেখ করেননি। সপ্তম খ্রিস্টাব্দে চীনা পরিব্রাজক হিউয়েন সাং হর্ষবর্ধনের রাজত্বকালে ভারতে আসেন। ভারতের বিভিন্ন অঞ্চল তিনি পরিভ্রমণ করে সিইউ কাই নামে একটি প্রমাণ্য গ্রন্থ রচনা করেন। ভারত সম্পর্কে বহু তথ্য এতে পাওয়া যায়। বৌদ্ধ ধর্মের অনুরাগী হিউয়েন সাং তার পৃষ্ঠপোষক বৌদ্ধ সম্রাট হর্ষবর্ধনের প্রতি পক্ষপাত দেখিয়েছেন বলে ডক্টর মজুমদার হিউয়েন সাংয়ের দেয়া তথ্য সম্পর্কে আমাদের সতর্ক করেছেন। চীনা ভ্রমণকারী ইৎসিং ভারত সম্পর্কে অভিজ্ঞতা লিপিবদ্ধ করেন। তিব্বতী ঐতিহাসিক লামা তারানাথ হর্ষবর্ধন এবং শশাঙ্ক এবং পাল রাজাদের সম্পর্কে বহু তথ্য দিয়েছেন। চীনা পর্যটকরা অনেকেই ভারতীয় ভাষা শেখেন এবং প্রতিবেশী ভারতে দীর্ঘকাল থাকেন। তারা ভারতে বৌদ্ধ ধর্মের সম্পর্কে বেশি আগ্রহী ছিলেন। বৌদ্ধ ধর্মের ইতিহাস রচনার জন্য তাদের লেখা মূল্যবান উপাদান। পাল রাজা দেবপালের আমলে আরবীয় পর্যটক সুলেমান এবং মহিপালের আমলে আল মাসুদি ভারত ভ্রমণ করেন। 1000 খ্রিস্টাব্দে আল বিরুনির বিখ্যাত গ্রন্থ তহককি হিন্দ প্রকাশিত হয়। আল বিরুনি সুলতান মাহমুদের সঙ্গে ভারতে আসেন। তিনি কাশীতে সংস্কৃত ভাষা শেখেন। ভারতবাসীর সাংস্কৃতিক সামাজিক জীবন সম্পর্কে মূল্যবান তথ্যাবলী আল বিরুনির রচনায় পাওয়া যায়। আল বিরুনি হিন্দুদের সামাজিক গোঁড়ামি ও সংকীর্ণতা লক্ষ্য করেন, তবে তিনি ভারতের রাজনৈতিক অবস্থা সম্পর্কে নীরব থেকেছেন।